স্বাগত। আজকের আলোচনা মহাভারতের এক কিংবদন্তি বংশকে নিয়ে, চন্দ্রবংশ। আমাদের হাতে থাকা সূত্রগুলো বলছে, কৌরব পাণ্ডবের সেই মহাযুদ্ধের শেকড় কিন্তু লুকিয়ে আছে বহু প্রজন্ম আগের কিছু ঘটনায়।
একদম।
আজ আমরা সেই ইতিহাসটাই খুঁজে বের করব যা রাজা যযাতি থেকে শুরু হয়ে শান্তনু পর্যন্ত পৌঁছেছে।
হ্যাঁ, মানে কুরুক্ষেত্রের যুদ্ধের বীজ কিন্তু বহু আগেই পোতা হয়ে গিয়েছিল। মহাভারতের মূল গল্পটা যদি বুঝতে হয়, তাহলে এই পেছনের কাহিনীটা জানা খুব খুব জরুরি।
তার মানে এখানকার কিছু সিদ্ধান্ত, কিছু অভিশাপ?
হ্যাঁ, অভিশাপ, প্রতিজ্ঞা, এইগুলোই পরবর্তী প্রজন্মের চরিত্রদের ভাগ্য মানে চিরদিনের জন্য নির্ধারণ করে দেবে।
তাহলে বলা যেতে পারে আমরা আজ কুরুবংশের সেই ভিত্তিপ্রস্তরটা নিয়েই কথা বলবো, যার ওপর দাঁড়িয়ে আছে মহাভারতের এত বড় প্রেক্ষাপট। চলুন তাহলে শুরু করা যাক।
একেবারে গোড়া থেকে শুরু করা যাক, রাজা যযাতিকে দিয়ে।
যযাতি ছিলেন চন্দ্রবংশের এক অসাধারণ শক্তিশালী রাজা, নহুষের পুত্র। বীরত্ব, শাসন সবকিছুতেই তিনি ছিলেন মানে অপ্রতিদ্বন্দ্বী। জীবনটা বেশ মসৃণভাবেই চলছিল। কিন্তু মহাকাব্যের গল্পে তো সবকিছু এত সহজে হয় না, তাই না?
ঠিক তাই। ঋষি শুক্রাচার্যের এক অভিশাপে তার জীবনে একটা বিপর্যয় নেমে আসে, আর সেই অভিশাপটা ছিল ভয়ঙ্কর, অকাল বার্ধক্য।
ভাবা যায়, একজন প্রতাপশালী রাজা যার ক্ষমতা আর শৌর্যের কোনো সীমা নেই, একেবারে ভরা যৌবনে তার শরীর হয়ে গেল এক বৃদ্ধের মতো। চুল পেকে গেল, চামড়া কুঁচকে গেল, শক্তি শেষ। এটা তো শুধু শারীরিক নয়, একটা মারাত্মক মানসিক আঘাতও।
অবশ্যই, একদিকে বার্ধক্যের অসহায়তা আর অন্যদিকে মনের ভেতরে জীবনের সুখ ভোগ করার তীব্র ইচ্ছা। যযাতির এই দ্বন্দ্বটা কিন্তু মানে চিরকালীন। বার্ধক্যের ভয় আর অতৃপ্ত বাসনা, এই দুটো জিনিস মানুষকে আজও তাড়া করে ফেরে।
কিন্তু যযাতি এটা মেনে নিতে পারেননি।
না, একদমই না। তিনি শুক্রাচার্যের কাছে এর থেকে মুক্তির একটা উপায় চাইলেন।
আর সমাধান হিসেবে যে বরটা পেলেন, সেটাই গল্পের মোড় ঘুরিয়ে দিল। উপায়টা ছিল, যদি তার কোনো পুত্র স্বেচ্ছায় নিজের যৌবন পিতাকে দিয়ে তার বার্ধক্য গ্রহণ করে, তবেই তিনি আবার যুবক হতে পারবেন।
এখানেই আসল পরীক্ষার শুরু। এটা শুধু একটা পৌরাণিক ঘটনা নয়, এটা চরিত্র আর কর্তব্যের এক কঠিন পরীক্ষা। নিজের বাসনা পূরণের জন্য সন্তানের জীবন থেকে যৌবন কেড়ে নেওয়া, একজন পিতার জন্য এর চেয়ে বড় সংকট আর কি হতে পারে?
হুম
যযাতি তার পাঁচ পুত্র যদু, তুর্বসু, দ্রুহ্য, অনু এবং পুরুকে একে একে ডাকলেন।
তিনি প্রথমে জ্যেষ্ঠ পুত্র যদুকে অনুরোধ করলেন, কিন্তু যদু যদু সরাসরি না করে দিলেন। তার উত্তরটা বেশ চমকপ্রদ আর খুব বাস্তবসম্মত ছিল।
কি বলেছিলেন তিনি?
তিনি বলেছিলেন, পিতা, বার্ধক্য বড়ই কষ্টের। এতে সৌন্দর্য নষ্ট হয়, শক্তি চলে যায়, সম্মান কমে যায়। আমি এই যৌবন কিছুতেই ত্যাগ করতে পারব না।
কিন্তু এখানে আরেকটা দিকও আছে। জ্যেষ্ঠ পুত্র হিসাবে পিতার আজ্ঞা পালন করা তার একটা বড় কর্তব্য ছিল। তার এই না কি শুধু যৌবন হারানোর ভয়, নাকি এর পেছনের রাজ্যের ভবিষ্যৎ নিয়ে কোনো বাস্তবসম্মত চিন্তাও ছিল? মানে একজন জরাগ্রস্ত যুবরাজ তো রাজ্য ঠিকভাবে চালাতে পারবেন না।
সেটা একটা ভাবার মতো কথা। কিন্তু যযাতি কারণটা শুনতে চাননি। তিনি রেগে গিয়ে যদুকে এক ভয়ানক অভিশাপ দেন।
আচ্ছা।
বলেন যে যদুর বংশধররা, অর্থাৎ যাদবরা, ভবিষ্যতে পরাক্রমশালী হলেও কখনো রাজসিংহাসনে বসতে পারবে না। আর এখানেই তো ইতিহাসের সবচেয়ে বড় পরিহাস।
হ্যাঁ, কারণ এই যাদব বংশেই বহু প্রজন্ম পরে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, যিনি গোটা মহাভারতের নিয়ন্তা, কিন্তু নিজে কখনো রাজা হননি। যদুর একটা না তার গোটা বংশের ভাগ্য নির্ধারণ করে দিল।
এরপর অন্য তিন পুত্র একই ভয়ে রাজি হলেন না। সবারই মনে হল যৌবনটাই তো জীবন। অবশেষে ডাক পড়ল সবচেয়ে ছোট ছেলে পুরুর।
এবং পুরু যা করলেন তাতেই চন্দ্রবংশের ইতিহাস নতুন খাতে বইতে শুরু করল। তিনি কোনো প্রশ্ন না করে সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন।
বাহ!
শুধু বললেন, পিতা, আপনার আজ্ঞাই আমার ধর্ম। এই একটি বাক্য, এই নিঃশর্ত আনুগত্য কুরুবংশের ভিত্তি তৈরি করে দিল। যেখানে ভাইয়েরা নিজেদের সুখের কথা ভাবছিল, সেখানে পুরু কর্তব্যের পথ বেছে নিলেন।
এরপর সত্যিই এক অলৌকিক ঘটনা ঘটল। যযাতি ফিরে পেলেন তার যৌবন, আর টকবগে তরুণ পুরু গ্রহণ করলেন পিতার বার্ধক্য। ভাবতেই কেমন লাগে, একজন যুবক মুহূর্তের মধ্যে জরাগ্রস্ত বৃদ্ধে পরিণত হলেন, শুধু বাবার ইচ্ছা পূরণের জন্য।
এ ত্যাগের তাৎপর্য বিশাল। জ্যেষ্ঠ পুত্ররা যেখানে অধিকার আর ব্যক্তিগত সুখ নিয়ে ভাবছিল, সেখানে কনিষ্ঠ পুত্র কর্তব্যের পথ বেছে নিলেন। মহাভারতের মূল সুরটাই কিন্তু এই, ব্যক্তিগত ইচ্ছা আর কর্তব্যের মধ্যে দ্বন্দ্ব।
তো রাজা যযাতি তার যৌবন ফিরে পেলেন। এরপর কি হল? তিনি কি শেষ পর্যন্ত শান্তি পেলেন?
এখানেই গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়। যযাতি ফিরে পাওয়া যৌবন নিয়ে দীর্ঘ এক হাজার বছর ধরে পৃথিবীর সব ধরনের সুখভোগ করলেন, কোনো কিছুই বাকি রাখলেন না।
এক হাজার বছর?
হ্যাঁ, কিন্তু হাজার বছর পরও তিনি দেখলেন তার মনের ভেতরের অতৃপ্তি বা কামনা একটুও কমেনি, বরং আরও বেড়েছে।
তার মানে এত ভোগেও তার মন ভরল না?
একদমই না। আর তখনই তিনি সেই চরম সত্যটা উপলব্ধি করলেন। তার সেই বিখ্যাত উক্তিটা ছিল,
আগুনে ঘি ঢাললে যেমন আগুন নেভে না,
বরং আরও জ্বলে ওঠে, তেমনি কামনার উপভোগে কামনার শেষ হয় না।
বাহ, এটা তো হাজার হাজার বছর পুরনো একটা কথা, কিন্তু আজকের দিনেও এটা কতটা সত্যি। আমাদের মনে হয় নতুন ফোনটা কিনলে বা পরের প্রমোশনটা পেলেই আমরা খুশি হব, কিন্তু পাওয়ার পর সেই আনন্দটা মিলিয়ে যায়, আবার নতুন কিছু চাই।
ঠিক তাই। একে আধুনিক মনস্তত্ত্বের ভাষায় বলে হেডোনিক ট্রেডমিল। আমরা সুখের পেছনে ছুটতেই থাকি, কিন্তু কখনোই পুরোপুরি তৃপ্ত হই না। যযাতি এক হাজার বছর ধরে এটাই পরীক্ষা করে বুঝেছিলেন যে বাইরের ভোগ দিয়ে ভেতরের শূন্যতা কখনো পূরণ হয় না।
এই জ্ঞান লাভের পর তিনি কি করলেন?
এই আত্মোপলব্ধি তাকে মোহমুক্ত করে দিল। তিনি পুরুকে ডেকে তার যৌবন ফিরিয়ে দিলেন এবং নিজে বার্ধক্য গ্রহণ করে বানপ্রস্থে যাওয়ার সিদ্ধান্ত নিলেন।
মানে সেই যুগের নিয়ম অনুযায়ী জীবনের শেষ পর্যায়ে রাজত্ব ও সংসার ছেড়ে অরণ্যে গিয়ে আধ্যাত্মিক সাধনা করা।
একদম।
আর পুরুর ত্যাগের পুরস্কার।
যযাতি পুরুর এই নিঃস্বার্থ ত্যাগে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি তাকেই নিজের রাজ্যের উত্তরাধিকারী ঘোষণা করেন। জ্যেষ্ঠ পুত্ররা থাকা সত্ত্বেও কনিষ্ঠ পুত্র রাজা হলেন।
আর এখান থেকেই শুরু হয় পৌরব বংশ।
হ্যাঁ, যা পরবর্তীতে হস্তিনাপুরের সিংহাসনে বসেছিল। এই ঘটনাটা বংশের গতিপথ চিরদিনের জন্য বদলে দেয়।
তাহলে এই পৌরব বংশের ধারাতেই মহাভারতের বিখ্যাত চরিত্রদের আগমন। এই বংশের পরবর্তী গুরুত্বপূর্ণ রাজা কে ছিলেন?
পুরু বংশের ধারাতেই বেশ কয়েক প্রজন্ম পর জন্ম নিলেন রাজা দুষ্মন্ত। তার এবং শকুন্তলার প্রেমকাহিনী তো কবি কালিদাসের লেখনীতে অমর হয়ে আছে।
হ্যাঁ, অবশ্যই।
তাদের পুত্রই ছিলেন সর্বদমন, যিনি পরে ভরত নামে পরিচিত হন।
ভরত, এ তো এক কিংবদন্তি চরিত্র। ছোটবেলায় নাকি উনি বনের সিংহ ধরে তাদের দাঁত গুনতেন।
হ্যাঁ, ভাবুন একবার, আজকের বাচ্চারা যেখানে মোবাইলে গেম খেলে, ভরত সেখানে আসল সিংহের সাথে খেলতেন। এখান থেকেই বোঝা যায় তার পরাক্রম কোন স্তরের ছিল।
তা তো বটে।
বড় হয়ে তিনি একজন চক্রবর্তী সম্রাট হয়েছিলেন।
চক্রবর্তী সম্রাট, এই শব্দটা আমরা প্রায়ই শুনি। এর ঠিক মানেটা কি?
চক্রবর্তী সম্রাট মানে এমন একজন শাসক যার রথের চাকা বিনা বাধায় সমস্ত দিকে ঘুরতে পারে, অর্থাৎ যিনি এক সুবিশাল ভূখণ্ডের অধিপতি, যার শাসন সবাই মেনে নিয়েছে।
আচ্ছা,
আর ভরতের শাসনে এই ভূখণ্ড এতটাই সমৃদ্ধ আর ঐক্যবদ্ধ হয়েছিল যে তার নামানুসারেই এর নাম হয় ভারতবর্ষ।
এটা একটা অসাধারণ তথ্য। তার মানে আমাদের দেশের নামের উৎস এই কুরু বংশের পূর্বপুরুষদের সঙ্গেই সরাসরি জড়িত।
ঠিক।
ভরত কেবল একজন রাজা ছিলেন না, তিনি ছিলেন একটা অখণ্ড সভ্যতার প্রতীক। তার নাম আমাদের দেশের নামের সঙ্গে জড়িয়ে আছে, যা এই বংশের ঐতিহাসিক এবং সাংস্কৃতিক গুরুত্বকে প্রতিষ্ঠা করে।
বেশ, তাহলে ভরত থেকে কুরুবংশ বা কৌরব এই নামটা কিভাবে এলো?
ভরতের বংশেই আরও পরবর্তীকালে জন্ম নেন রাজা কুরু। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক এবং তপস্বী প্রকৃতির একজন শাসক। আমাদের সূত্রগুলো বলছে তিনি নিজের হাতে একটি জমি চাষ করেছিলেন, যা একজন রাজার জন্য বেশ অস্বাভাবিক একটা কাজ।
হ্যাঁ, কেন তিনি এমনটা করেছিলেন?
তিনি সেই জমিতে তপস্যা করেছিলেন। বলা হয় তার পুণ্যকর্ম এবং তপস্যার কারণে সেই স্থানটি এক পবিত্র তীর্থক্ষেত্রে পরিণত হয়। তার নামানুসারেই এই জায়গার নাম হয় কুরুক্ষেত্র।
ওহ,
আর তার বংশধররা পরিচিত হন কৌরব বা কুরু বংশীয় হিসেবে।
এক মিনিট, এখানেই তো সেই অদ্ভুত ব্যাপারটা যে পবিত্র স্থান একজন ধার্মিক রাজার তপস্যার জন্য বিখ্যাত হল, সেই কুরুক্ষেত্রই একদিন তার বংশের সবচেয়ে ভয়াবহ রক্তক্ষয়ী যুদ্ধের সাক্ষী হল।
এটাই নিয়তির সবচেয়ে বড় পরিহাস। একজন ধার্মিক রাজা যে মাটিকে নিজের তপস্যা দিয়ে পবিত্র তীর্থভূমি বানিয়েছিলেন, কয়েক প্রজন্ম পরেই তার বংশধররা সেই মাটিকে রক্ত দিয়ে লাল করে দিল।
হুম।
একই জায়গা একদিকে সৃষ্টির প্রতীক, অন্যদিকে চূড়ান্ত ধ্বংসের। শ্রীমদ্ ভগবদ্গীতার শুরুটাও তো এভাবেই হয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইউয়ুৎসবহ। যে ক্ষেত্র ধর্মের জন্য তৈরি হয়েছিল, সেই ক্ষেত্রই ধর্মযুদ্ধের মঞ্চ হয়ে উঠল।
তাহলে কুরুবংশের এই ধারা এরপর এগোতে এগোতে কোথায় গিয়ে পৌঁছালো? আমরা তো ধীরে ধীরে মূল কাহিনীর দিকে এগোচ্ছি।
কুরুর পর এই বংশে আরও অনেক রাজা এসেছেন, কিন্তু মহাভারতের মূল গল্পের মঞ্চ প্রস্তুত হতে শুরু করে বহু প্রজন্ম পর রাজা প্রতীপের পুত্র শান্তনুর সময়ে এসে। শান্তনুর ব্যক্তিগত জীবনের সিদ্ধান্তগুলোই কুরুবংশের ভাগ্যকে এক নতুন জটিল পথে ঠেলে দেয়।
শান্তনু নামটাও তো বেশ অর্থবহ। বলা হয় তার স্পর্শে নাকি অসুস্থ মানুষও সুস্থ হয়ে যেত এবং শান্তি লাভ করত।
হ্যাঁ, তার মধ্যে এক অদ্ভুত প্রশান্তি এবং আকর্ষণ ছিল। কিন্তু ভাগ্যের পরিহাস দেখুন, যে রাজার নাম শান্তনু, তার জীবনটাই চূড়ান্ত অশান্তিতে কেটেছে, আর তার ব্যক্তিগত প্রেম এবং সিদ্ধান্তই কুরুবংশের ভবিষ্যৎকে এক জটিল পথে ঠেলে দেয়।
ঠিক তাই। প্রথমে গঙ্গার প্রতি তার প্রেম এবং সেই সূত্রে পুত্র ভীষ্মের জন্ম। কিন্তু গঙ্গা আট পুত্রকে বিসর্জন দেওয়ার পর তাকে ছেড়ে চলে যান। এরপর বহু বছর বাদে তিনি আবার মৎস্যগন্ধা সত্যবতীর প্রেমে পড়লেন।
আর সেই প্রেমই কুরুবংশের ইতিহাসে সবচেয়ে বড় ত্যাগের জন্ম দেয়। সত্যবতীকে বিয়ে করার জন্য তার পিতা শর্ত দেন যে সত্যবতীর পুত্রই হস্তিনাপুরের রাজা হবে।
কিন্তু শান্তনুর তো ইতিমধ্যেই ভীষ্মের মতো যোগ্য পুত্র রয়েছে।
ঠিক, আর এখানেই তো ভীষ্ম তার সেই ভীষণ প্রতিজ্ঞা করেন। তিনি শুধু সিংহাসনের দাবি ত্যাগ করলেন না, প্রতিজ্ঞা করলেন যে আজীবন অবিবাহিত থাকবেন,
যাতে তার কোনো বংশধর সিংহাসনের দাবি করতে না পারে।
একদম। এই একটি প্রতিজ্ঞা কুরুবংশের ক্ষমতার ভারসাম্যকে চিরদিনের জন্য ওলটপালট করে দেয়। যোগ্য উত্তরাধিকারী থাকা সত্ত্বেও সিংহাসন চলে যায় অন্য পথে। এখান থেকেই সেই পারিবারিক সংঘাতের পটভূমি তৈরি হতে শুরু করে, যা শেষ পর্যন্ত কুরুক্ষেত্রে গিয়ে শেষ হয়েছিল।
আমাদের হাতে থাকে সূত্রগুলো পুরো ব্যাপারটাকে খুব সুন্দরভাবে এক জায়গায় এনেছে। যযাতির বাসনার যে বীজ রোপিত হয়েছিল, পুরুর ত্যাগের মধ্যে দিয়ে তা এক বিশাল গাছে পরিণত হয়। আর শান্তনুর আমলের এসে সেই গাছ এক মহাকাব্যিক সংঘাতের জন্য প্রস্তুত হতে শুরু করে। এর মানেটা কি দাঁড়ালো?
এর মানে হল কুরুবংশের ভিত্তি দাঁড়িয়ে আছে দুটি বিপরীতমুখী শক্তির ওপর। একদিকে যযাতির অতৃপ্ত বাসনা থেকে জন্ম নেওয়া অভিশাপ, আর অন্যদিকে পুরুর নিঃস্বার্থ ত্যাগ থেকে জন্ম নেওয়া আশীর্বাদ।
মানে একদিকে ভোগের আকাঙ্ক্ষা,
আর অন্যদিকে ত্যাগের মহিমা। এই দুই শক্তির দ্বন্দ্বই বংশের প্রতিটি প্রজন্মকে চালিত করেছে।
এটা তো দারুণ একটা পর্যবেক্ষণ। যযাতি আর শান্তনু দুজনেই নিজেদের বাসনার জন্য বংশের ভাগ্যকে প্রভাবিত করেছেন। আর পুরু বা ভীষ্ম, তারা নিজেদের ত্যাগের মাধ্যমে সেই ভাগ্যকে সামলানোর চেষ্টা করেছেন।
একদম। আর দেখুন, শুরুটা হয়েছিল কিভাবে। যদুর সেই একটি না এবং পুরুর একটি হ্যাঁ পুরো ভারতবর্ষের ইতিহাসকে বদলে দিয়েছিল। যদি যদু সেদিন রাজি হতেন, তাহলে হয়তো মহাভারতের গল্পটা সম্পূর্ণ অন্যরকম হতো।
হয়তো যাদব বংশই হস্তিনাপুরের শাসক হতো।
হতেই পারত, কিন্তু নিয়তি কনিষ্ঠ পুত্রের বংশকেই ভারতবর্ষের প্রধান রাজবংশ হিসেবে বেছে নিয়েছিল।
এর পেছনে শত শত বছরের ইতিহাস, প্রতিশ্রুতি আর অভিশাপ জড়িয়ে আছে। প্রতিটি চরিত্রই তাদের পূর্বপুরুষদের সিদ্ধান্তের ফল ভোগ করছে।
ঠিক তাই। ভীষ্মের প্রতিজ্ঞা, ধৃতরাষ্ট্রের অন্ধত্ব, পাণ্ডুর অভিশাপ, সবকিছুর শেকড় লুকিয়ে আছে এই অতীতের গল্পগুলোতে। এই বংশের ডিএনএতেই যেন বাসনা আর ত্যাগের এক চিরন্তন দ্বন্দ্ব লেখা ছিল।
তাহলে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে আজকের আলোচনা শেষ করা যাক।
নিশ্চয়ই।
এই কাহিনী শুরু হয়েছিল একজন পিতার তার পুত্রের কাছে যৌবন ত্যাগ করার আহ্বানের মাধ্যমে, আর বহু প্রজন্ম পরে এ কাহিনীর পরিণতি ঘটে কুরুক্ষেত্রের যুদ্ধে, যেখানে পিতা পুত্র, ভাই ভাই একে অপরের জীবনের চূড়ান্ত ত্যাগের কারণ হয়ে দাঁড়ায়। ভাবার বিষয় হল, নিয়তি কি অতীতের কোনো একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের দীর্ঘমেয়াদী প্রতিধ্বনি, নাকি এটি একটি চক্র যা প্রতিটি প্রজন্মের কাছে ভিন্ন ভিন্ন রূপে ত্যাগের দাবি নিয়ে ফিরে আসে?